আসসালামু আলাইকুম। আপনি কি কখনো খেয়েছেন বাহারি মালাই জর্দা? এত রঙিন আর সুস্বাদু যে একবার খেলেই মন ভরে যাবে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদস্পেশাল এক দারুণ মিষ্টি রেসিপি, যা বানানো একদম সহজ। প্রথমে আমি কড়াইতে এতে ফুড অরেঞ্জ কালার, তারপরে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেব সাদা তেল। দিয়ে এখন আমি এখানে পোলাওর চাল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি সেভেন্টি পারসেন্ট হওয়া পর্যন্ত সেদ্ধ করে নেব। যখন এটা সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন আমি এটা পানি ঝরিয়ে নিচ্ছি। এখন আমি অন্য আরেকটি কড়াইতে সেম একইভাবে লবণ, সাদা তেল এবং গ্রিন ফুড কালারটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব পোলার চাল। দিয়ে এটা আমি সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন এটা আমি পানি ঝরিয়ে নিচ্ছি। এখন আমি অন্য আরেকটি কড়াইতে স্বাদ অনুযায়ী চিনি, মালটার রস, তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখন দিয়ে দেবো সামান্য ঘি। আপনারা ইচ্ছে করলে মালটার রসের জায়গায় জায়গায় আনারস কিংবা কমলার রসও নিতে পারেন। তারপরে এখন আমি এটা কিছু সময় জাল করে নেব। চিনিটা যখন গলে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিসমিস। দিয়ে এটা আমি আরও কিছু সময় জাল করে দিয়ে দেব পোলার চালটা, যেটা পানি ঝরিয়ে রেখেছিলাম। দিয়ে এটা আমি কিছু সময় নেড়ে নেব। এটা যখন সম্পূর্ণ ভালো করে চিনির সাথে মিশে যাবে তারপরে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এটা দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এখন আমি সেম একইভাবে এবার কমলা রঙের যেটা জর্দাটা রেডি করেছিলাম সেটা আমি করে নেব। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নেবেন। এখন আমি এই অরেঞ্জ জর্দাটাও ঠিক একইভাবে রান্না করে নিচ্ছি। তারপরে এখন আমি তৈরি করব মালাই। মালাই তৈরি করার জন্য আমি এখানে দুধ নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি জাফরান, এখন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। দিয়ে এটা আমি কিছু সময় জাল করে নেব। এটা যখন কিছুটা ঘন হয়ে আসবে তারপরে এখন আমি এখানে দিয়ে দেব কর্নফ্লাওয়ারটা পানিতে কিছুটা গলিয়ে তারপরে দিয়ে দিচ্ছি। এতে আপনার দুধটা ঘন হয়ে আসবে। এবার কিছু সময় এটা জাল করে নেব। দুধটা যখন ঘন হয়ে আসবে তখন এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখিয়ে দিচ্ছি, আমি এই পর্যায়ে নামিয়ে নেব, কারণ ঠান্ডা হয়ে গেলে আরেকটু ঘন হয়ে আসবে।
আমি এখন এটা সেট করে নেব। আমি এটা দুইভাবে সেট করব, একটা হচ্ছে লেয়ার দিয়ে আর একটা হচ্ছে দুইটা মিক্সড করে। তো আমি আমার মতো সেট করে নিচ্ছি, আমার হাতের নাগালে যা ছিল, কারণ আমি আমার পাটা ভাঙা অবস্থায় আমি কাজগুলো করতেছি, আমার হাজব্যান্ড যা সামনে এনে দিয়েছে ওইভাবে আমি এটা করে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এখানে মোরব্বা, মিষ্টি, বাদাম যে যেভাবে পারেন সেভাবে এসে সাজিয়ে নেবেন। তো আমি একটা একটাভাবে সেট লেয়ার হিসেবে সেট করছি, আর একটা এখন আমি করে নেব একসাথে মিক্সড করে। আপনারা আপনাদের মনের মাধুর্য দিয়ে এটা সেট করে নেবেন। আশা করি সবার ভালো লাগবে। ধন্যবাদ।